বুধবার পঞ্চম দিনে পড়ল কলেজের অস্থায়ী অশিক্ষক কর্মীদের অনশন। অস্থায়ী কর্মীদের স্থায়ীকরণ সহ অন্যান্য সরকারি সুযোগ সুবিধার দাবিতে গত শনিবার থেকে অনশনে বসেন কলেজের অস্থায়ী অশিক্ষক কর্মীরা। বালুরঘাট কলেজের গেটের সামনে মঞ্চ বেঁধে অনির্দিষ্টকালের অনশন শুরু করেছেন তারা। দাবি মানা না পর্যন্ত তাদের এই অনশন কর্মসূচি চলবে বলে হুঁশিয়ারি দিয়েছেন সংগঠন নেতৃত্ব। পথ দুর্ঘটনায় মৃত্যু হল এক শ্রমিকের। বুধবার ঘটনাটি ঘটেছে করণদিঘি থানার টুঙ্গিদিঘি এলাকার 34 নম্বর জাতীয় সড়কে। মৃত ওই শ্রমিকের নাম লক্ষণ পাসওয়ান। তার বাড়ি করণদিঘি থানার সাদিপুর গ্রামে। এদিন মৃতদেহ উদ্ধার করে ময়নাতদন্তের জন্য raiganj হাসপাতালের মর্গে পাঠানো হয়। ঘাতক লরিটিকে আটক করেছে পুলিশ। করোনা আবহে কোয়ারেন্টিন সেন্টার হিসেবে ব্যবহার করায় খেলার অনুপযুক্ত হয়ে পড়েছে raiganj স্টেডিয়ামের পুরো মাঠ। এই পরিস্থিতিতে বুধবার থেকে raiganj স্টেডিয়ামকে পূর্বের অবস্থায় ফিরিয়ে আনতে উদ্যোগ নিল জেলা ক্রীড়া সংস্থা কর্তৃপক্ষ। রোলার এবং রোটার মেশিন লাগিয়ে পুরোদমে স্টেডিয়ামের মাঠকে সংস্কার করা হচ্ছে। জেলা ক্রীড়া সংস্থার সম্পাদক সুদীপ বিশ্বাস জানিয়েছেন, করোনা পরিস্থিতিতে স্টেডিয়ামে কোয়ারেন্টিন সেন্টার করা হয়, যে কারণে গোটা মাঠে ঘাস বড় হয়ে গিয়েছে, খেলাধুলার পরিস্থিতি নেই। উত্তরপ্রদেশ তথা গোটা দেশ জুড়ে নারী নিগ্রহের প্রতিবাদে পথে নামল প্রতিবাদী কণ্ঠ। প্রতিবাদী কণ্ঠের পক্ষ থেকে একটি বিক্ষোভ মিছিল শহরের ঘড়িমোড় থেকে শুরু হয়ে raiganj শহর পরিক্রমা করে ক্ষুদিরাম বসুর মূর্তির পাদদেশে এসে শেষ হয়। এরপর সেখানে একটি পথসভার আয়োজন করা হয়। মহিলাদের ওপর নির্যাতনের প্রতিবাদে দলমত নির্বিশেষে সাধারণ মানুষ, ছাত্রছাত্রী, শিক্ষাপ্রেমীদের নিয়ে প্রতিবাদী কণ্ঠ নামে একটি দল গঠন করা হয়েছে। নারীদের প্রশাসনিক নিরাপত্তা দেওয়া, নারী নিগ্রহকারীদের দৃষ্টান্তমূলক শাস্তি দেওয়া সহ বিভিন্ন দাবিতে এদিনের কর্মসূচির আয়োজন করা হয়। 2021-এর বিধানসভা নির্বাচন এগিয়ে আসতে দলীয় সংগঠনকে মজবুত করে তুলতে বিভিন্ন উদ্যোগ নিয়েছে তৃণমূল কংগ্রেস নেতৃত্ব। সারা রাজ্যের পাশাপাশি মঙ্গলবার সন্ধ্যায় itahar ব্লকেও সুরম 2 নম্বর অঞ্চলে তপশিলি সংলাপ অভিযানের সূচনা করা হয়। তপশিলি সম্প্রদায়ের মানুষদের জন্য বিভিন্ন উন্নয়নমূলক পদক্ষেপ গ্রহণ করেছে রাজ্য সরকার, তা বোঝানোর পাশাপাশি তপশিলি সম্প্রদায়ের মানুষের বিভিন্ন অভাব অভিযোগের কথা শোনেন উপস্থিত দলীয় নেতৃত্ব। এর পাশাপাশি একটি কর্মী সভারও আয়োজন করেন দলীয় নেতৃবৃন্দ। এদিনের কর্মসূচিতে জেলা পরিষদের সদস্য বিউটি বেগম, হামিদুর রহমান সহ অন্যান্যরা উপস্থিত ছিলেন। জাতীয় স্বেচ্ছাসেবী রক্তদান দিবস উদযাপন করা হলো বুধবার। এদিন raiganj মেডিকেল কলেজ এবং হাসপাতালের ব্লাড ব্যাংকের পক্ষ থেকে রক্তদান শিবির এবং আলোচনা সভা অনুষ্ঠিত হয়। raiganj এর বিভিন্ন স্বেচ্ছাসেবী সংস্থা, বিভিন্ন রাজনৈতিক দলের সদস্য, নার্সিংহোমের রিপ্রেজেন্টেটিভদের নিয়ে এদিন ব্লাড ব্যাংকের সেমিনার কক্ষে এই কর্মসূচির আয়োজন করা হয়। এদিনের কর্মসূচিতে উপস্থিত ছিলেন doctor Krishna Sen, doctor Debashis Kumar Roy, doctor Debesh Roy, doctor Priyankar Roy সহ অন্যান্য বিশিষ্ট ব্যক্তিবর্গ।
প্রতিবন্ধীদের দাবি দাওয়া এবং বিভিন্ন সমস্যা নিয়ে সরব হল পশ্চিমবঙ্গ রাজ্য প্রতিবন্ধী সম্মেলনের uttar dinajpur জেলা কমিটি। বুধবার kaliyaganj এ এক সাংবাদিক সম্মেলন করেন সংগঠনের জেলা সম্পাদক উত্তম গুহ। প্রতিবন্ধীদের ভাতা প্রদান, শংসাপত্র নিয়ে হয়রানি বন্ধ করা সহ অন্যান্য দাবিতে সোচ্চার হন তিনি। পাশাপাশি আগামী দিনে ফের আন্দোলনে নামা হবে বলেও জানান সংগঠন নেতৃত্ব। উত্তর দিনাজপুরের করণদিঘি ব্লক প্রশাসন এবং থানার উদ্যোগে স্থানীয় রাহুল সংকীর্তন মঞ্চে দুর্গাপূজা উৎসব বিষয়ক আলোচনা সভা অনুষ্ঠিত হল বুধবার। একদিকে করোনা অতিমারি, অন্যদিকে সুষ্ঠুভাবে পুজো প্রক্রিয়া সম্পন্ন করতে ক্লাবগুলিকে নানা ধরনের নির্দেশ দেওয়া হয় এদিন। বিশেষ করে যেসব পুজোগুলি জাতীয় সড়কের পাশে অনুষ্ঠিত হতে চলেছে সেগুলিকে আরও সতর্কতামূলক ব্যবস্থা গ্রহণ করার নির্দেশ দেওয়া হয়েছে যে কোনো ধরনের দুর্ঘটনা রুখতে।
রয়েছে সমস্ত পরিকাঠামো, কিন্তু 8 বছর কেটে গেলেও চালু হয়নি মালদার ইংরেজবাজার রেগুলেটেড মার্কেটে মৎস্য ব্যবসায়ীদের বাজারটি, জানিয়ে ক্ষোভের সঞ্চার হয়েছে এলাকার ব্যবসায়ীদের মধ্যে। বুধবার এই মর্মে সংগঠনের উদ্যোগে আয়োজিত হয় একটি আলোচনা সভা। সভা শেষে সাংবাদিকদের মুখোমুখি হয়ে ক্ষোভ উগড়ে দেন মৎস্য ব্যবসায়ীরা। রথবাড়ি মার্কেটটির জরাজীর্ণ অবস্থা, ছোট পরিসর হওয়ার কারণে করোনা আবহ মানা হচ্ছে না। সেক্ষেত্রে ইংরেজবাজার রেগুলেটেড মার্কেটে সব রকম সুবিধা থাকা সত্ত্বেও সেটি চালু করা যাচ্ছে না। শীঘ্রই এই মার্কেট চালু করার দাবি জানিয়েছেন ব্যবসায়ীরা। আসন্ন দুর্গোৎসব উপলক্ষে করোনা সংক্রমণ প্রতিরোধে সাংবাদিক সম্মেলন করলেন উত্তরবঙ্গের কোভিড বিষয়ক দায়িত্বপ্রাপ্ত আধিকারিক ডক্টর সুশান্ত রায়। বুধবার তিনি দক্ষিণ দিনাজপুর জেলার পরিস্থিতি খতিয়ে দেখতে বালুরঘাটে আসেন। জেলা প্রশাসন ও স্বাস্থ্যকর্তাদের সাথে বৈঠকের পর বালুরঘাট স্টেডিয়ামে এক সাংবাদিক সম্মেলন করেন। সঙ্গে ছিলেন দক্ষিণ দিনাজপুরের জেলা মুখ্য স্বাস্থ্য আধিকারিক সুকুমার দে। পুজোর কেনাকাটা এবং প্রতিমা দর্শন নিয়ে বিধিনিষেধ ও সচেতনতার বার্তা দেন সাংবাদিক সম্মেলনের মাধ্যমে। হিন্দু কমিউনিটি ট্রাস্টের মালদা জেলা কমিটির পক্ষ থেকে বুধবার একটি র্যালির আয়োজন করা হয় গাজলে। এদিন সংগঠন কর্তৃক আয়োজিত এই র্যালি বেহাল রাস্তা সংস্কার সহ বিভিন্ন দাবি দেওয়ার ভিত্তিতে শহরের পথ পরিক্রমা করে বিডিও অফিসে গিয়ে শেষ হয়। এরপর দাবি সমন্বিত একটি স্মারকলিপি বিডিওকে প্রদান করা হয়। পাশাপাশি এদিন সংগঠনের তরফে মুখ্যমন্ত্রীকে ধন্যবাদ জানানো হয় ক্লাবগুলোকে 50,000 টাকা অনুদান দেওয়ার জন্য। আসন্ন বিধানসভা নির্বাচনকে সামনে রেখে মালদা জেলার মানিকচকে তৃণমূল কংগ্রেসের কর্মী সভা অনুষ্ঠিত হল বুধবার। এদিন স্থানীয় মথুরাপুর বিএসএস হাই স্কুল ময়দানে এই কর্মী সভার আয়োজন করা হয়। এদিনের কর্মসূচিতে মালদা জেলার তৃণমূল কংগ্রেসের সভানেত্রী মৌসুম বেনজির নূর, জেলার কোঅর্ডিনেটর অম্লান ভাদুরী, প্রসেনজিৎ দাস সহ অন্যান্য নেতৃত্ব উপস্থিত ছিলেন। মাসিক সাম্মানিক বৃদ্ধি, সময়মতো সাম্মানিক প্রদান সহ বিভিন্ন দাবিতে বুধবার রতুয়া 2 ব্লকের প্রশাসনিক ভবন চত্বরে অবস্থান বিক্ষোভ কর্মসূচি পালন করল মহিলা সংঘ সমবায় সমিতি। এদিন একটি বিক্ষোভ মিছিল বিভিন্ন এলাকার পথ পরিক্রমা করে প্রশাসনিক ভবন চত্বরে বিক্ষোভ প্রদর্শন করে। পরবর্তীতে তাদের দাবি দেওয়া সমন্বিত স্মারকলিপি যুগ্ম বিডিও সৌরভ দেবের হাতে তুলে দেন তারা। দাবি পূরণ না হলে আগামী দিনে বৃহত্তর আন্দোলনের হুঁশিয়ারি দিয়েছেন সংগঠন নেতৃত্ব।
করোনা আবহে নির্বিঘ্নে পুজো সম্পূর্ণ করতে হরিশ্চন্দ্রপুর এক ব্লক প্রশাসনের উদ্যোগে বিভিন্ন ক্লাবের কর্মকর্তাদের নিয়ে বৈঠক আয়োজিত হলো বুধবার। এদিন ব্লক অফিসের সভাকক্ষে আয়োজিত এই বৈঠকে উপস্থিত ছিলেন বিডিও অনির্বাণ বসু, আইসি সঞ্জয় কুমার দাস, প্রাক্তন বিধায়ক তাজমুল হোসেন সহ দমকল বিদ্যুৎ দপ্তরের আধিকারিকেরা এবং পুজো কমিটির কর্মকর্তারা। সরকারি বিধিনিষেধ মেনে যাতে ক্লাবগুলির পুজোর আয়োজন করে সে ব্যাপারে পুজো আয়োজকদের অবহিত করে ব্লক প্রশাসন আধিকারিকেরা।
ভারতের গণতান্ত্রিক যুব ফেডারেশন ডিওয়াইএফ এর হেমতাবাদ লোকাল কমিটির সম্মেলন ও প্রকাশ্য সমাবেশ অনুষ্ঠিত হল বুধবার। দিন হেমতাবাদের ডেহুচি মোড় এলাকায় অনুষ্ঠিত এই সভায় প্রধান বক্তা হিসেবে উপস্থিত ছিলেন ডিওয়াইএফআই রাজ্য কমিটির সভাপতি মীনাক্ষী মুখার্জি। এদিনের সভামঞ্চ থেকে উপস্থিত নেতৃত্বরা রাজ্য ও কেন্দ্র সরকারের বিভিন্ন জনবিরোধী নীতির প্রতিবাদে সরব হওয়ার পাশাপাশি বেকারত্ব ও নারী নির্যাতনের প্রতিবাদে সরব হন। এদিনের কর্মসূচিতে উপস্থিত ছিলেন জেলা কমিটির সম্পাদক কার্তিক দাস, জেলা নেতা হান্নান আলী সহ অন্যান্যরা। করোনা পরিস্থিতিতে দুর্গাপুজোকে সুষ্ঠুভাবে পালন করতে চাঁচল মহকুমা প্রশাসনের পক্ষ থেকে একটি প্রশাসনিক বৈঠক অনুষ্ঠিত হল বুধবার। এদিন চাঁচল সার্কিট হাউসে আয়োজিত বৈঠকে মহকুমা শাসক সব্যসাচী রায়, মহকুমা পুলিশ আধিকারিক সজলকান্তি বিশ্বাসের পাশাপাশি মহকুমার 6টি ব্লকের বিডিও, 4টি থানা পুলিশ আধিকারিক ও ব্যবসায়ী সমিতি সম্পাদকেরা উপস্থিত ছিলেন। সামাজিক দূরত্ব বিধি মেনে চলা, মাস্কের সঠিকভাবে ব্যবহার হচ্ছে কিনা সেদিকে নজরদারি চালাতে মহকুমার প্রতিটি ব্লকের গ্রাম পঞ্চায়েতের বুথ ভিত্তিক একটি করে টাস্ক ফোর্স টিম গঠন করা হবে। পাশাপাশি পুজোর কদিন প্রশাসনের আধিকারিকেরা রাস্তায় নেমে নজরদারি চালাবেন বলে জানা গিয়েছে এদিনের বৈঠকে। আসন্ন বিধানসভা নির্বাচন উপলক্ষে হরিশ্চন্দ্রপুর ব্লক তৃণমূল কংগ্রেসের স্থানীয় বালিকা বিদ্যালয় প্রাঙ্গণে আয়োজিত হল কর্মী সভা। সেখানে দলীয় কর্মসূচির বিভিন্ন বিষয়ে আলোচনা করা হয়। রাজ্যসভার সাংসদ মৌসম বেনজির নূর, জেলা তৃণমূলের চেয়ারম্যান মোয়াজ্জেম হোসেন, হরিশ্চন্দ্রপুর বিধানসভার কোঅর্ডিনেটর তাজমুল হোসেন, বুলবুল খান সহ অন্যান্যরা উপস্থিত ছিলেন এই দিনের কর্মসূচিতে। দুস্থ পরিবারের শিশু ও কিশোর কিশোরীদের মধ্যে নতুন পোশাক তুলে দিল ইসলামপুর মার্চেন্ট অ্যাসোসিয়েশন সহ তিনটি সংস্থা। এদিন আলিপুর আদিবাসী পাড়া, দক্ষিণ খবরগাঁও, সারদাপল্লী এলাকার দুস্থ শিশু কিশোর কিশোরীদের হাতে নতুন পোশাক তুলে দেওয়া হয়। ইসলামপুর মার্চেন্ট অ্যাসোসিয়েশনের সম্পাদক সুদেব নন্দী, অর্পিতা দত্ত, মোহিত আগরওয়াল, নিবিড় মণ্ডল সহ অন্যান্যরা উপস্থিত ছিলেন এদিনের কর্মসূচিতে।